মনে করুন আপনার ফোন অথবা মেমোরি নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আপনার দরকারি ফটো বা ভিডিও কিন্তু আপনি আর পাবেন না। তবে আপনি যদি সেই ডাটাগুলো TeraBox আপলোড করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতেও ডাউনলোড করে নিতে পারবেন। তবে TeraBox ফ্রিতে ব্যবহার করতে গেলে কিছু লিমিটেশন রয়েছে, কিন্তু আপনি যদি প্রিমিয়াম ব্যবহার করেন সেক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাবেন। যেমন 2 টেরাবাইট পর্যন্ত স্টোরেজ পাবেন, কোনো অ্যাড দেখতে হবে না, অনেক দ্রুত ফাইল আপলোড এবং ডাউনলোড করতে পারবেন, সর্বোচ্চ 128 জিবি পর্যন্ত ফাইল আপলোড করতে পারবেন, অরিজিনাল কোয়ালিটিতে ভিডিও দেখতে পারবেন। এছাড়াও আরও বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, এখানে লেখা রয়েছে, ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে bKash, Nagad, Rocket এবং উপায়ের মাধ্যমে TeraBox Premium gift card ব্যবহার করে সাবস্ক্রিপশন কিনতে হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে গিয়ে Jubaly লিখে সার্চ করে দিচ্ছি। তারপর দেখুন আমাদের সামনে একটি লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করলে আমাদেরকে jubaly.com ওয়েবসাইটে নিয়ে আসবে। তো যেহেতু আমরা গিফট কার্ড কিনবো, সেক্ষেত্রে আমাদেরকে আগে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য উপরে ডান কর্নারে দেখুন প্রোফাইলের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করে দিচ্ছি। তারপর লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের ফোনে যতগুলো ইমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখানে শো করবে। তো যেই ইমেল দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেখানে ক্লিক করে দিবেন। তারপর অটোমেটিক আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। তারপর দেখুন এখানে ড্যাশবোর্ড শো করছে, তারপর অর্ডার, আরও বিভিন্ন অপশন রয়েছে। তো আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা আবার জুবালির হোম পেজে চলে যাচ্ছি। তো এখানে দেখুন বিভিন্ন অ্যাপ বা বিভিন্ন গেমের রিচার্জ রয়েছে, আপনাদের যেইটা লাগবে সেটাই নিতে পারবেন। তো এই ভিডিওতে আমরা TeraBox Premium gift card কিনে দেখিয়ে দিব। সেক্ষেত্রে আপনি এভাবে নিচে স্ক্রল করলেও অপশন পেয়ে যাবেন, অথবা সবচেয়ে উপরে যদি সার্চ বক্সে গিয়ে TeraBox লিখে সার্চ করে দেন সেক্ষেত্রে আরও দ্রুত পেয়ে যাবেন। তো সার্চ করার পরে দেখুন আমাদেরকে TeraBox Premium gift কার্ডের প্যাকেজের মধ্যে নিয়ে আসছে। এখানে আপাতত তিনটা প্যাকেজ রয়েছে। প্রথমটা হচ্ছে এক সপ্তাহ, তারপর এক মাস এবং এক বছর। আপনাদের যেই প্যাকেজটা লাগবে আপনারা সেটাই নিতে পারবেন। তো এই ভিডিও করার পারপাসে আমি এক সপ্তাহের জন্য প্রিমিয়াম গিফট কার্ড কিনে দেখিয়ে দিচ্ছি। তো এক সপ্তাহের উপর ক্লিক করে গো পেমেন্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে বিলিং ডিটেলস অপশনে নিয়ে আসবে। তো এখানে দেখুন সব কিছু ফিল আপ হয়ে রয়েছে, কারণ আমরা জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করেছি, যার কারণে এগুলো ফিল আপ হয়ে গেছে। আপনাদের যদি ফিল আপ না হয় সেক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস সঠিকভাবে বসিয়ে দিবেন, তাহলেই হবে। তো তারপর আমরা নিচে স্ক্রল করে চলে যাচ্ছি। এখানে দেখুন পেমেন্টের জন্য বিভিন্ন মেথড রয়েছে। প্রথমে রয়েছে bKash লাইভ পেমেন্ট, তারপর রয়েছে Nagad send money, bKash send money, তারপর দেখুন Rocket send money, Upay send money. তো আপনাদের যেই মাধ্যমে টাকা পাঠাতে সুবিধা মনে হবে সেই মাধ্যমেই টাকা পাঠাবেন। তো এর মধ্যে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে bKash লাইভ পেমেন্ট।
তো এই ভিডিওতে আমরা bKash লাইভ পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। তো লাইভ পেমেন্টের উপর ক্লিক করার পরে দেখুন এখানে লেখা দেখাচ্ছে চার্জ ফ্রি bKash এ লাইভ পেমেন্ট করতে নিচের প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন। অর্থাৎ আপনারা যদি bKash এ সেন্ড মানি করতেন সেক্ষেত্রে এক্সট্রা 5 টাকা ফি বা চার্জ লাগতো, কিন্তু পেমেন্ট করলে সেটা লাগবে না। তো আমি প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে bKash এর ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে মূলত আপনাদের bKash নাম্বারটি দিতে হবে। তো আমি bKash নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা যে bKash নাম্বার দিয়েছি সেই নাম্বারে 6 ডিজিটের এই যে দেখুন একটা ওটিপি চলে এসেছে। তো এটা কপি করে এনে এখানে বসিয়ে দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের bKash এর পিন নাম্বারটি দিতে হবে। তো আমি bKash এর পিন নাম্বারটি দিচ্ছি। তারপর আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখুন আমাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং jubaly.com ওয়েবসাইটে একটি অর্ডার হয়ে গিয়েছে। তো আশা করি সর্বোচ্চ 2 থেকে 10 মিনিটের মধ্যে আমাদের গিফট কার্ডটি আমরা পেয়ে যাব। তো গিফট কার্ডটি পাওয়ার জন্য আপনি অর্ডার করার সময় যে ইমেল ব্যবহার করেছিলেন সেই ইমেলে পেয়ে যাবেন, অথবা আপনি জুবালিতে যে অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই অ্যাকাউন্টেও পেয়ে যাবেন। তো 10 মিনিট পরে আমাদের কাছে ইমেল এসেছে যে আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা যদি ইমেলে যাই সেক্ষেত্রে দেখুন এই যে এখানে কোড রয়েছে, অথবা আপনি জুবালিতে যে অ্যাকাউন্ট তৈরি করেছেন সেখানে গেলে ওই কোডটি পেয়ে যাবেন। তো আমি অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তারপর দেখুন এখানে ড্যাশবোর্ড, তারপর রয়েছে অর্ডার অপশন। তো অর্ডার অপশনে চলে যাচ্ছি। তারপর দেখুন এই যে আমাদের অর্ডারটি শো করছে এবং ভিউ বাটনে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন এখানে আমাদের অর্ডার নাম্বারটি দেখাচ্ছে এবং কারেন্টলি কমপ্লিট এটা লেখা দেখাচ্ছে। তো আমরা যদি একটু নিচে স্ক্রল করে চলে আসি, তারপর দেখুন এখানে এই যে দেখুন এখানে TeraBox Premium gift card লিখে একটা কোড দেওয়া রয়েছে। এই কোডটি মূলত আমাদের রিডিম করতে হবে। সো এই কোডটি আমরা কপি করে নিচ্ছি। তো তারপর আমরা TeraBox অ্যাপে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম আমাদেরকে টেরাবক্সে লগ ইন করতে হবে। তো কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আপনাদের ফোনে যতগুলো ইমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো শো করছে। তো যেই ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেখানে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো আমাদের TeraBox লগ ইন হয়ে গিয়েছে। এখন আমাদের প্রোফাইলে গিয়ে আমাদের প্রিমিয়াম কোডটি রিডিম করতে হবে। তো প্রোফাইলে যাওয়ার জন্য উপরে বাম কর্নারে দেখুন 3 লাইন আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর দেখুন এখানে আমাদের প্রোফাইলে চলে এসেছি। তারপর TeraBox Premium নামে একটি অপশন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর উপরে ডান কর্নারে দেখুন 3 ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন এখানে প্রিমিয়াম নেওয়ার জন্য বেশ কয়েকটি অপশন দেখাচ্ছে। প্রথমে রয়েছে রিডিম কোড। তো আমি রিডিম কোড এই অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। তো তারপর দেখুন এখানে কোড বসানোর জন্য একটা বক্স আছে। তো আমি এই বক্সে ক্লিক করে আমরা যে কোডটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো তারপর এখানে রিডিম বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন আমরা 7 দিনের জন্য TeraBox Premium পেয়ে গিয়েছি। তো দেখুন 2 টেরাবাইট স্টোরেজ পেয়েছি। তো এছাড়াও আমরা আরও বেশ কিছু ফিচার পেয়েছি। তো মেন বিষয়টা হচ্ছে দেখুন এখন আর টেরাবক্সে কোনো অ্যাড বা কোনো কিছুই শো করছে না। তো এইভাবে খুব সহজেই bKash, Nagad, Rocket এবং উপায়ের মাধ্যমে TeraBox Gift Card কিনে TeraBox Premium Subscription উপভোগ করতে পারবেন। ধন্যবাদ।